হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে বলবো আলু কিভাবে মুখে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হওয়া যায়, মুখের যে কোনো ব্রণ, দাগ, যে কোনো সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া সম্ভব। তো আলুর এই ফেস প্যাক বানানোর জন্য কি করতে হবে, তো দেখো আমি এখানে আলু থেতো করে নিয়েছি। এবার এই আলু পেস্ট থেকে আলুর রসটা বের করে নিতে হবে। তো দেখো আমি এখানে আলু থেকে আলুর রসটা বের করে নিয়েছি। এবার এই আলুর রসের মধ্যে কি মেশাতে হবে, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমি এখানে নিয়েছি সামান্য চালের গুঁড়ো। তো তোমরা চালের গুঁড়ো নিয়ে নেবে, আর নেবে কাঁচা হলুদ। কাঁচা হলুদ না থাকলে তোমরা রান্না করার হলুদও ব্যবহার করতে পারো। আর এখানে নেবে মসুর ডালের গুঁড়ো। তো এই চারটে উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নেবে, যেন কোনো রকম দানা বা কোনো রকম ইয়ে না থাকে। তো দেখো আমি এখানে কীরকমভাবে পেস্ট করে নিয়েছি, একদম ঝোল থাকবে না বা পাতলাও হবে না, খুব একটা গাঢ় হবে না, ঠিক এই রকম একটা পেস্ট করে নেবে। তো তারপরে মুখটা ভালোভাবে নর্মাল জল দিয়ে ক্লিন করে নেবে, পরিষ্কার করে নেবে। তো তারপরে পুরো মুখে গলায় ভালোভাবে এই পেস্টটা মাখিয়ে নেবে। বন্ধুরা এবার চলো জেনে নিই আলুর এই ফেস প্যাক মুখে ব্যবহার করা ভালো কেন, কি কি উপকার পাওয়া যাবে আলুর এই ফেস প্যাক মুখে ব্যবহার করে। প্রথমত আলুতে আছে vitamin C, vitamin B complex, potassium, magnesium, zinc ও ফসফরাস। তাই আলু স্কিনের জন্য খুবই উপকারী একটি উপাদান। এছাড়াও আলু প্রাকৃতিকভাবে ব্লিচের কাজ করে, মুখের যে কোনো পুরনো ডেড সেল তুলে দিতে সাহায্য করে। মুখে পুরনো দাগ, ব্রণের দাগ খুব সহজেই আলু তুলে দিতে পারে। তাই যাদের মুখে ব্রণ বা ব্রণ সেরে গেছে অথচ ব্রণের কালো কালো দাগ পড়ে গেছে, তারা যদি আলুর এই ফেস প্যাক এভাবে ব্যবহার করে তাহলে তাদের ব্রণের দাগ খুব সহজেই উঠে যাবে। তারপর ফেস প্যাকটা মুখে লাগিয়ে নিয়ে 1 মিনিট মতো এইভাবে আলতো হাতে একটু ম্যাসাজ করে নিতে হবে। চোখের নিচে, নাকের দু সাইডে, থুতনিতে, ঠোঁটের পাশে, কপালে, মানে সমস্ত জায়গাতে একটু ভালোভাবে ম্যাসাজ করে নিতে হবে। এবং যেই জায়গাগুলো বেশি কালচে দাগ পড়ে গেছে সেই জায়গাগুলোতে আঙুল দিয়ে একটু ভালোভাবে বুলিয়ে বুলিয়ে ম্যাসাজ করে নিতে হবে, তাহলে সহজেই সেই দাগ উঠে যাবে। এছাড়া আলুর রস ত্বকের পিগমেন্টেশনের মতো সমস্যা দূর করে। তাছাড়া ত্বকে যদি ব্রণ থাকে তাহলে আলুর রস যদি এইভাবে ব্যবহার করা যায় তাহলে ব্রণও খুব সহজে সেরে যায়। এছাড়া আলুর রস ব্যবহারের ফলে ত্বকের মৃত কোষ খুব সহজেই উঠে যায় ও ত্বক দেখায় ভেতর থেকে উজ্জ্বল ও পরিষ্কার। এছাড়াও আলুর রস ব্যবহারের ফলে ত্বকে বলিরেখা দেখা দেয় না। তারপর এইভাবে 10 মিনিট মতন মুখে রেখে মুখটা ভালোভাবে নর্মাল জল দিয়ে মুছে নিতে হবে, কিংবা তোমরা ভিজে একটা কাপড় দিয়ে মুখটা মুছে নেবে বেশ সুন্দর করে। বন্ধুরা, তোমরা যারা ঘরোয়া উপায়ে এইভাবে পার্লারের মতন জেল্লা পেতে চাও তারা অবশ্যই আলুর এই ফেস প্যাকটা এইভাবে ব্যবহার করে দেখো, তোমরা বুঝতে পারবে কতটা পরিবর্তন। বন্ধুরা, তোমরা আলুর এই ফেস প্যাকটা সপ্তাহে দুদিন মাত্র ব্যবহার করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এছাড়াও আলু ত্বকের পিএইচ ব্যালেন্স ধরে রাখতে খুব সাহায্য করে। তারপর মুখটা ভালোভাবে ধুয়ে নিয়ে যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। তো আমি এখানে ল্যাকমের পিচ মিল্কের ময়শ্চারাইজারটা ব্যবহার করেছি, তোমরা যে কোনো একটা ময়শ্চারাইজার নিয়ে নেবে। এছাড়াও আলুর এই ফেস প্যাকটা সব রকম স্কিনেই ব্যবহার করা যায়। বন্ধুরা, তোমরাই দেখো আমার স্কিনটা আগে থেকে কতটা গ্লো করছে।